অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান, অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান। যারা ম্যাথ ব্যাচে আছো এবং অন্যান্য স্টুডেন্ট যারা এখনো ভর্তি হও নাই, অনলাইন ব্যাচে যারা আছে এবং যারা নাই, যারা এখনো ভর্তি হও নাই ইন্টারমিডিয়েট বেসিক অর্থনীতি কোর্সে, আমি আবারও বলছি হয়তোবা আর লাইভ ক্লাস নেওয়ার সুযোগ হবে না। এরপরে আমি কোর্স চালু করলে জুমে ক্লাস, জুমে লাইভ হবে না, শুধু রেকর্ড কোর্স করতে হবে। তো তোমরা এই চান্সটা মিস করো না। আমার কোর্স ফি মাত্র 1020 টাকা। তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কারো কাছে পড়ো না কেন, লাইভ মানেই 2 থেকে 2,500 টাকা লাগবে। আর রেকর্ডই 1000 টাকার মতো লাগবে তোমার, শুধু ভিডিও রেকর্ড কোর্স। তো আমার এখানে ভর্তি হওয়ার সাথে সাথেই ফুল ভিডিও রেকর্ড কোর্স পাচ্ছ তুমি, পুরো সাবজেক্টর ইন্টারমিডিয়েট বেসিক অর্থনীতি দ্বিতীয় বর্ষের, প্লাস জুমে লাইভ ক্লাস পাচ্ছ, সেই লাইভ ক্লাসেরও ভিডিও রেকর্ড পাচ্ছ। দ্বিতীয় ক্লাস হয়েছে, তো মাত্র দুইটা ক্লাস হয়েছে, এখনো সবকিছুই তুমি পাচ্ছ আর কি, তেমন কিছুই আমরা করতে পারিনি, সমস্যা নাই, তো বেশি দূরে যাইনি আর কি, এটা বুঝতে চাচ্ছি। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই এই ব্যাচের স্টুডেন্ট বা তারা অবশ্যই খুব দ্রুত ভর্তি হয়ে যাও, যদি পড়ার ইচ্ছা থাকে, নিজেকে এগিয়ে নাও, এই সুযোগ পাবা না। দেখো, অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান। অসমজাতীয় অন্তরক সমীকরণ আমরা কি দেখো ধরি, অসমজাতীয় অন্তরক সমীকরণ হচ্ছে অসমজাতীয় অন্তরক সমীকরণ dy by dt plus uy is equal b, dy by dt plus ay is equal b। এটাকে সমাধান করতে বলেছে, মনে করো ইকুয়েশন নাম্বার 1। স্থির মান আছে, আমরা গত ক্লাসে যেটা করেছিলাম সেটা কি dy by dt plus ay is equal 0, এটা ছিল, ঠিক আছে, স্থির মান ছিল না, আর এটাতে স্থির মান আছে। তো এটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ, যা মানে এটাকে আমরা এখানেই বলতে পারি যা প্রথম ক্রমের প্রথম মাত্রার অসমজাতীয় অন্তরক সমীকরণ, অসমজাতীয় অন্তরক সমীকরণ। এর সমাধান হবে, y of t is equal yc plus yp, yc plus yp। এখানে yc হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, কমপ্লিমেন্টারি YC হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, সম্পূরক অপেক্ষক, আর YP হচ্ছে particular integral, particular integral. Particular integral কি? সুনির্দিষ্ট সমাকলক, সুনির্দিষ্ট সমাকলক। তো প্রথমে আমরা YC নির্ণয় করব। প্রথমে YC নির্ণয় করি। YC আসে সমজাতীয় অন্তরক সমীকরণ থেকে। সমজাতীয় অন্তরক সমীকরণ হবে, স্থির পদটা উঠাই দেবো, dy by dt plus ay is equal 0। তো এখানে dy by dt plus ay is equal 0, তো কি দাঁড়াচ্ছে? এটা হলো equation number 2। Equation number 2, equation 2 না দিলেও হবে, কারণ এটা থেকে আমরা সমাধানই বের করতে পারবো। আমরা পরে দেখবো কখন ইকুয়েশনটি ইউজ করতে হয়, তখন দেখবো। এখন দেখো, এখনো এই অংশটা আমি গত ক্লাসে দেখাইছিলাম, dy by dt is equal minus ay। ওয়াইটাকে উঠিয়ে দেওয়ার জন্য উভয় পাশে ওয়াই দ্বারা মনে করো ভাগ করি বা 1 বাই ওয়াই দ্বারা গুণ করি উভয় পাশে, dy by dt 1 by y minus ay। দেখো এদিকে 1 by y dy by dt is equal y y উঠে গেল, কি থাকে? Minus a। 1 by y dy is equal minus a dt, সমাকলন 1 by y dy minus সমাকলন a dt। খেয়াল করি log y plus c1, সমাকলন 1 by y dy মানে কি log y plus c1 is equal minus at plus c2। এ পর্যন্ত বুঝেছি স্যার? কথা বলি, সবাই বুঝেছি? তারপরে আসো log y is equal minus at plus c2 minus c1, log y is equal minus at plus c। Constant থেকে কনস্ট্যান্ট বিয়োগ করলে কি হবে? কনস্ট্যান্টই হবে। উভয় পাশে e base now, e log y is equal e minus at plus c।
তো ই লগ ওয়াই ইকুয়াল আমরা কি বলতে পারি? Y is equal e to the power minus at plus c, a to the at into e to the power c। যেহেতু e log x is equal x বা x is equal e log x, x এর জায়গায় y ভাবো, e log y equal y বা y is equal e log y বা x is equal e log x যেহেতু আছে, তো এরপরে আসো y is equal e to the power minus at into e to the power c পেয়েছে। আমি লাস্ট লাইনটা আবার লিখলাম, y is equal e to the power minus at into a, যেহেতু e to the power c is equal a, অতএব y is equal yc is equal a e minus at। Complementary function, বাড়তি অপেক্ষক বা সম্পূরক অপেক্ষক আমরা এইভাবে পাইলাম। অতএব এটা কি পাইলাম আমরা? এটা অতএব সম্পূরক অপেক্ষক হবে, সম্পূরক অপেক্ষক হবে yc is equal, এটি হলো yc, a e minus at। এখন দেখো পার্টিকুলার ইন্টিগ্রাল yp এর মান বের করতে হবে, এটা আমরা এদিকে টুকে রাখি। আমরা কি কি পেয়েছি, কি করলাম, yc equal পাইলাম a e minus at, এটা আমাদের লাগবে। এখন কি করতে হবে, পার্টিকুলার yc এর মান পাইলাম, এখন yp বের করে এইটা আর এটা যোগ করে যেটা পাবো, অর্থাৎ এইটা আর এইটার মান যোগ করে এটা পাবো আমরা। তো দেখো পার্টিকুলার ইন্টিগ্রাল আসে অসমজাতীয় অন্তরক সমীকরণ থেকে। এখন yp নির্ণয় করি। এখন পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়ের ক্ষেত্রে পার্টিকুলার ইন্টিগ্রাল yp নির্ণয় করি। আমরা জানি কি yc equal না yt is equal y of t is equal yc plus yp। মুছে ফেলছি অংশটা। তো দেখো এখানে দেখো এখানে কি আছে y, এখানে আছে y, ধরি y equal k, যেখানে k একটি ধ্রুবক, k একটি ধ্রুবক। তো দেখো k y এর মান ধরলাম, এখানে কি আছে dy by dt, অতএব dy by dt যদি আমি করতে যাই, দেখো তো d by dt y, d by dt y এর মান কি k, টি এর সাপেক্ষে করতেছি, টি কে আছে নাই, তার মানে কি জিরো। কি পাইলাম আমরা, dy by dt এর মান পাইলাম জিরো। এখন y ও dy by dt এর মান এক নং এ বসাই, বসাও, কি আছে এক number, dy by dt, dy by dt plus ay is equal b। তো আমাদের dy by dt এর মান কি পাইছি আমরা? 0 plus a k is equal b। অতএব a is equal বা k is equal, sorry k is equal কি পাইলাম? K is equal b by a। K এর মানটাই হচ্ছে yp এর মান। অতএব এখানে আসো, কি পাইছি আমরা? অতএব k is equal b by a, অতএব yp is equal b by a। এই k এর মানটাই হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রালের মান। অতএব সাধারণ সমাধান হবে, সাধারণ সমাধান হবে y of t is equal yc plus yp। Y of t is equal yc এর মান কত? যদি লিখে রাখছি আমি, এদিকে মুছে ফেলছিলাম। A e minus a t plus yp এর মান হচ্ছে b by a, b by a, যা সাধারণ সমাধান। তোমরা বুঝেছ সাধারণ সমাধান। এখন নির্দিষ্ট সমাধান নির্ণয় করতে হবে। তাহলে সাধারণ সমাধান আমরা কি পাইলাম? Y of t equal a e minus a t plus b by a। খেয়াল করি নির্দিষ্ট সমাধান নির্ণয় কি বলেছে নির্দিষ্ট সমাধানের ক্ষেত্রে খেয়াল করি আমরা এখানে t equal 0 হলে নির্দিষ্ট সমাধান যদি করো তখন আমরা t equal 0 ধরবো, যেহেতু এখানে কোনো শর্ত এক্সট্রা দেয়া নাই তো আমরা t equal 0 ধরবো। দেখো নির্দিষ্ট সমাধান নির্ণয়, t equal 0 হলে ওটা দেখো y of 0 is equal আমাদের কি আছে ওইটা খেয়াল করো, y of 0 is equal a e minus a t plus b by a। T এর জায়গায় কি হবে? 0 হবে। নির্দিষ্ট সমাধানটা ফলো করে লিখছি কিন্তু টি এর জায়গায় 0, t equal 0, y of 0 is equal a e to the power a into 0, t এর মান 0 ধরছি, প্লাস b by a। তো y of 0 is equal a e 0 plus b by a। Y of 0 is equal a into 1 plus b by a। Y of 0 minus b by a is equal a, অতএব a is equal y of 0 minus b by a। আশা করি সবাই এ পর্যন্ত বুঝেছে। অতএব নির্দিষ্ট সমাধান হবে।
Y of t is equal কি ছিল? A e minus a t plus b by a। অতএব y of t is equal এর মান কি পাইলাম? Y of zero minus b by a, এর মান বসাইলাম e to the power minus a t plus b by a। তোমরা কি বুঝেছ? কথা বলো, বুঝেছ? জি স্যার। এটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট সমাধান। আর যদি ওয়াই জিরো ইকুয়াল সি হয় তবে ওয়াই জিরোর মান যদি আবার সি ধরো, একটা যে কোনো স্থির মান ধরো, যদি y of zero equal কোনো একটা সংখ্যা মান বা স্থির মান যদি হয় আর কি সি হয়, তবে কি দাঁড়াবে এখানে? Y t is equal c minus b by a e to the power minus a t plus b by a। Okay, clear? এটি হলো নির্দিষ্ট সমাধান। ডান, সবাই বুঝছো?